দুটি কিডনি নষ্ট, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দিনহাটার জাহানুর। বাবার কিডনি প্রতিস্থাপনের সম্ভাবনা, দরকার 25 থেকে 30 লক্ষ টাকা। দুটি কিডনি বিকল হয়ে পড়েছে। এখন বেঁচে থাকার জন্য ডায়ালিসিস আর মানুষের দয়া ছাড়া আর কোনো ভরসাই নেই দিনহাটার ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের নগর ভাগ্নি এলাকার বাসিন্দা জাহানুর ইসলামের। পেশায় একজন দর্জি। পরিবারে তিনিই ছিলেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। স্ত্রী, দুই সন্তান এবং বৃদ্ধ বাবাকে নিয়ে চলত তার সংসার। হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পর একাধিক হাসপাতালে ঘুরে চিকিৎসা করিয়েছেন। শেষমেশ জানা যায়, দুটি কিডনি তার সম্পূর্ণরূপে অকেজো হয়ে গিয়েছে। শুরু হয় নিয়মিত ডায়ালিসিস। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে সঞ্চয়, বিক্রি হয়েছে জমি জায়গা। এখন প্রতিবেশীদের সাহায্যেই চলছে চিকিৎসা। এই অবস্থায় ছেলেকে বাঁচাতে এগিয়ে এসেছেন তার বৃদ্ধ বাবা, যিনি নিজের একটি কিডনি দিতে রাজি হয়েছেন। চিকিৎসকেরা জানিয়েছেন, কিডনি প্রতিস্থাপন সম্ভব, কিন্তু দরকার 25 থেকে 30 লক্ষ টাকা। এই বিপুল পরিমাণ অর্থের ব্যবস্থা করা এই পরিবারের পক্ষে কার্যত অসম্ভব। জাহানুরের বাবা কাঁদতে কাঁদতে বলেন, "আমি আমার কিডনি দিতে রাজি, কিন্তু টাকা জোগাড় হবে কিভাবে? কেউ যদি একটু সাহায্য করত, তাহলে আমার ছেলেটাকে বাঁচাতে পারতাম। ওর দুটি ছোট্ট সন্তান আর স্ত্রীকে নিয়ে তো আরেকটা যুদ্ধ শুরু হবে, যদিও না বাঁচে। জাহানুরের জীবন রক্ষা করতে চাইলে এখন একটাই উপায়, সাহায্য। কেউ চাইলে স্ক্রিনে দেওয়া ব্যাংক এবং মোবাইল নম্বরে সাহায্য পাঠাতে পারেন। অ্যাকাউন্ট হোল্ডারের নাম JAHANUR Islam, অ্যাকাউন্ট নম্বর 34097411891, IFSC কোড SBIN0008712। ফোন ও ফোনপে নম্বর 7679221353। এই প্রতিবেদনের মাধ্যমে যদি একজন মানুষের জীবন বাঁচে, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। দয়া করে শেয়ার করুন। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বারাকাতুহু। আমার দুইটা ছেলে, বড় ছেলের দর্জি কাজ করতো, তার হঠাৎ দেখা গেল তার কিডনি দুটো শুকিয়ে গেল। সে ব্যাঙ্গালোরে চলে গেল। ব্যাঙ্গালোর সেখানে যা বহু ডাক্তারের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, সবাই সেখান থেকে বলল যে ওর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, এর কিডনি চেঞ্জ করতে হবে। তখন আমাদের বিভিন্ন জায়গায় আমরা খরচা খেলা করি, টাকা পয়সা, টাকা প্রায় শেষ করে দিলাম। এখন আমার মানুষের কাছে এটাই অনুরোধ করলাম যে আমার ছেলের কিডনি দুইটার মধ্যে একটা শেষ করলে 25 থেকে 30 লাখ টাকা লাগছে, সে টাকাটা আমি কোথায় পাই? তাই কি তার একটা মেয়ে আছে, তার একটা ছেলে আছে, তার বিবি আছে, সে এখন কি করে খাবে? তাই আমার সবার কাছে অনুরোধ করছি, সবাই কিছু কিছু পয়সা যদি একে দিতেন, সাহায্য করতেন, ইনশাআল্লাহ সবারই খুব ভালো হতো।
কিডনিটা কে দেবে?
আর কিডনিটা আমি নিজেই বলছি যে আমার ছেলের জন্য অন্য মানুষের কিডনি বনছে না, আমার ছেলের জন্য আমি কিডনি দান করতে চাই।
কিন্তু আপনার কি সমস্যা হচ্ছে কিসের? মানে টাকার অভাব?
শুধু টাকার অভাব, খুব টাকা 25 থেকে 30 লাখ টাকা
সে মানে ডাক্তার কি বলছে, ওটা প্রতিস্থাপন করতে টাকা লাগবে কত?
টাকা 25 থেকে 30 লাখ টাকা লাগছে। আমি এই 25 থেকে 30 লাখ টাকা কোথায় পাই বলুন? তাই আপনারা সহযোগিতা করেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। সবাই কিছু কিছু পান। এই অ্যাকাউন্ট নম্বর ছাড়লাম, সেখানে টাকা ছাড়িয়ে দেবেন।